আসসালামু আলাইকুম। মাজু ক্রিকেট টুর্নামেন্ট 2025 আমাদের মাজু মাঝের পাড়াতে এই ক্রিকেট টুর্নামেন্টটি অনুষ্ঠিত করেছে আমাদের ছোট ভাই ব্রাদাররা। আসলে যারা আমরা বাইরে কাজ করি, তারা আগের থেকে তারা আমাদের সাথে যোগাযোগ করেছে, কিন্তু এখন আজকের এই সেই দিনটি আমরা পেয়ে গেছি। তা আজকে আমাদের খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, আসলে অনুভূতিটা কি এই খেলার, তা আমরা জিজ্ঞাসা করি একটু করে। আমার বন্ধু মাসুদ, তার অনুভূতিটা একটু। সরিয়ে আসো ক্যামেরা সুন্দর করে যেন, হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলে এটা নিয়ে খুবই এক্সাইট, মানে সে ভাষায় প্রকাশ করতে পারবো না, বলতে পারতেছি না। ছোট বড় সবাই মিলে একটা খেলা মানে কি আনন্দ, বিশাল একটা বড় আনন্দ হবে। আমরা সেটাতেই মানে একসাথে শরিক হব, ছোট বড় সবাই মিলে। এই বলে আমার
আচ্ছা আচ্ছা, না না, একটা কথা আছে, ধরেন ছোট ভাইরাই খেলাটা অনুষ্ঠিত করছে আর কি, আমরা জানি আর কি, যারা আমাদের ছোট আছে, হ্যাঁ, তাদেরকে কি বলে ধন্যবাদ দিবা?
অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তাদেরকে ধন্যবাদ দেওয়ার মতো ভাষা এখন নাই আমাদের কাছে। অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
আর এই খেলা আরো যাতে সবাই আসেন, দ্রুতই খেলার সাথে অংশগ্রহণ
আর তার মানে মাজু মাঝেরপাড়া ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে। কয় ওভারের খেলা এটা? 6 ওভারের খেলা। যারা যারা খেলাটি দেখতে চান এই মাজু মাঝের পাড়ে চলে আসেন। আচ্ছা, আমরা আর একটা যারা অর্গানাইজেশনের সাথে জড়িত তাদের সাথে কথা বলি। সিয়াম, তুমি ক্যাপ্টেন নাকি?
না, আমি ক্যাপ্টেন, আমি মানে ওদের দলেরই একজন।
আচ্ছা, তার অনুভূতি, এরা খেলাটা আসলে অর্গানাইজেশন করছে, এরাই খেলাটা আর কি এতদূর পর্যন্ত নিয়ে আসছে, সবার সাথে যোগাযোগ করে, তো তোমার অনুভূতিটা কি?
আমরা সবাই খুব এক্সাইটমেন্ট,
ক্যামেরা পানটাকে বলো।
কারণ আমরা অনেক দিন ধরে আশাবাদী ছিলাম। গত রোজার ঈদে আমরা একটি টুর্নামেন্ট আয়োজন করার চেষ্টায় ছিলাম, কিন্তু সকলকে একত্রিত করতে পারছিলাম না। কিন্তু আমরা যখন মানে আমার পরীক্ষা এক্সাম চলছিল, তখন আমি ভাবছিলাম যে কিছুদিন পর হয়তো ঈদ উল আযহা অনুষ্ঠিত হবে, সকলে আমরা একত্রিত হব, ঈদে বাড়িতে আসব। তো আমরা এই জন্য আমি আমার মাথায় তখন আসে যে একটা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা যায়। সেটা নিয়ে আমরা এগোচ্ছিলাম ধীরে ধীরে। আমি ধীরে ধীরে রিমন ভাই, তারপরে আমাদের চান্নু কাকু ছিল, তারপরে সোহান চাচা ছিল, হোসেন ভাইরা ছিল, এরা যারা গ্রামে ছিল তাদেরকে আমি এই বিষয়টি জানাই, তারাও আমার সাথে আগ্রহ প্রকাশ করে।
আচ্ছা, এই খেলাটি যারা দেখবে দর্শকের উদ্দেশ্যে তুমি কি বলবে? কারণ এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের অনেক লোকই দেখবে।
জি, দর্শককে আমরা বলবো আপনারা যে যেখানে আছেন আমাদের খেলাটি আমাদের চাচা ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করবেন। সবাই যেন এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট সবাই করে আর কি।
আচ্ছা, না, লাইক শেয়ার কমেন্ট না করলে হবে, যাতে সবাই এক জায়গায় বসে আসলে ছোট ভাইরা যে খেলার অর্গানাইজেশন করতে পারে, সেটা প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মহল্লায় আসলে ছড়িয়ে পড়ুক, আমাদের ভিতরে ভ্রাতৃত্ব বন্ধন তৈরি হোক, না কি বলো?
জি অবশ্যই, আমরা সেটাই চাই। এটার কারণেই মূলত আমরা এই টুর্নামেন্টটি আয়োজন করেছি।
আচ্ছা,
আশা করছি আমরা এই টুর্নামেন্টটি সফলভাবে শেষ করতে পারবো। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।